এক অন্যরকম অনুভূতি যখন একজন ক্রীড়াপ্রেমী নিজের পেশাকেই ক্রীড়ার সঙ্গে জড়িয়ে ফেলেন। অভিজিৎ সরকার ঠিক তেমনই একজন মানুষ, যিনি গত পঁচিশ বছর ধরে ক্রীড়া ব্যবসার মাধ্যমে শুধু নিজের পথই গড়ে তোলেননি, পাশাপাশি দুস্থ খেলোয়াড়দের পাশে দাঁড়িয়েছেন নিঃস্বার্থভাবে। তার প্রতিষ্ঠানের নাম খেলার সাথী। এই উদ্যোগ এখন শুধু ব্যবসা নয়, একটি সামাজিক দায়িত্বও পালন করছে। সম্প্রতি রানাঘাট রবীন্দ্র সরণীতে খেলার সাথী নামে একটি শোরুমের উদ্বোধন করেন তিনি। এখানে খেলাধুলার যাবতীয় সামগ্রী যেমন পাওয়া যাবে, তেমনি বিশিষ্ট খেলোয়াড়দের প্রেরণামূলক উক্তি ও বার্তা শোরুমে দৃশ্যমান রয়েছে, যা নতুন প্রজন্মকে উৎসাহিত করবে মাঠে ফেরার জন্য। বর্তমান সময়ে যখন তরুণ প্রজন্ম মোবাইল ও প্রযুক্তির প্রতি আসক্ত, তখন এমন উদ্যোগ সত্যি প্রশংসনীয়। নদিয়া জেলায় এ ধরনের অভিনব প্রয়াস এই প্রথম, যা ভবিষ্যতে ক্রীড়াপ্রেমীদের জন্য পথপ্রদর্শক হয়ে উঠতে পারে।
অ্যাকচুয়ালি আমাদের এটা পঁচিশ বছর পূর্তি উপলক্ষে খেলার সাথী নবতম সংযোজন, খেলার সাথী এক্সক্লুসিভ রবীন্দ্র সরণিতে আমরা খুলেছি। আমাদের মূল মোটো হচ্ছে যে আমাদের বাচ্চারা যারা উঠতি প্লেয়ার, যুবক যুবতী, তারা সব মোবাইলে আসক্ত হয়ে পড়ছে, তারা মোবাইলে গেম খেলছে। সেই গেম থেকে বের করে আনার জন্যে আমাদের একটু নবতম প্রয়াস। দোকান তো অনেক রকমই হয়, দোকানকে আমরা একটু এক্সপ্লোর করার চেষ্টা করেছি যাতে আমাদের দোকানে এসে তারা খেলার প্রতি একটু বেশি ইন্টারেস্টেড হয় এবং মাঠে যায় এবং মাঠমুখী হয়, খেলাকে ভালোবাসে। আপনারা দেখবেন অন্যান্য দোকানে গেলে আপনারা কোম্পানির ব্র্যান্ডিং পাবেন, কোম্পানির ব্র্যান্ডিং পাবেন মানে আপনি পাবেন কেউ যা যা বিক্রি করছে তার ব্র্যান্ডিং। আমরা কিন্তু সেটা করিনি। আমরা আমাদের দিগ্গজ প্লেয়ার যারা ছিলেন, যাদের নাম এখন এখনকার প্রজন্ম হয়তো জানেই না, তাদের সম্পর্কে আমরা তাদের নাম দিয়েছি, তাদের সম্পর্কে এক দু লাইন লিখতে পেরেছি, লেখার চেষ্টা করেছি, যাতে তাদের দেখে অনুপ্রাণিত হয়ে নতুন প্রজন্ম আজকে আর খেলার মাঠে ফিরে আসতে পারে। আমাদের মূল মোটো এটাই, পঁচিশ বছর পূর্তি আমাদের খেলার সাথীর, সেই পঁচিশ বছর পূর্তিতে যুবক যুবতীদের মাঠে আনার প্রচেষ্টাই আমাদের এই নবতম সংযোজন।
প্লেয়ার আসে আপনার কাছে সাহায্য পান?
দেখুন, আমরা কিন্তু আমাদের ব্যবসাটা অলরেডি এই স্পোর্টস গুডসের ব্যবসায় পঁচিশ বছর আমরা আছি। আমরা অলরেডি এরকম বহু প্লেয়ার আছে যারা পরবর্তীকালে অনেক নাম করেছে, তাদের আমরা সাহায্য করি। সেটা অবশ্যই আমরা মানে অন্ধ পেছন থেকে করি, আমরা আলোর আলোর ফোকাসে এসে করিনি বা করতে চাই না। তাদের আমাদের যত রকম সাহায্য করার, যারা উঠতি প্লেয়ার, যারা প্রতিভাবান প্লেয়ার, তাদের কিন্তু আমরা সাহায্য করে থাকি এবং ভবিষ্যতেও করব।
নতুন আপনার নাম?
আমার নাম অভিজিৎ সরকার, আমি এই খেলার সাথীর কর্ণধার।
এই গরমে একটু স্বস্তি পেতে আজই আসুন মনজিনিসে, যেখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন একশোর বেশি ভ্যারাইটিস আইসক্রিম সহ কেক, পেস্ট্রি, বার্গার এবং বিভিন্ন মুখরোচক খাবার। বিভিন্ন অনুষ্ঠানের জন্য অতিথি আপ্যায়নে হাজির ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের বিপরীতে মনজিনিস।
এই খবরটি নিবেদন করছেন বসাক Medicare Chemist and Druggist Centre. এখানে পাবেন সঠিক মানের ওষুধ ও বেবি ফুড। হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে।